নেতাজি সুভাষচন্দ্র বসুর বাল্যবন্ধু শ্রী দিলীপ কুমার রায়ের স্মৃতিকথা আমার বন্ধু সুভাষ, পর্ব তেইশ। কয়েক মাস পরে সুভাষ জানালো, শ্রীমতী মুলার তার অসুখের সময় একেবারে দেবদূতির মতো শুশ্রূষা করেছে। শ্রীমতী মুলারও সুভাষের উচ্ছ্বসিত প্রশংসা করে লিখলেন, ওর মধ্যে আশ্চর্য অদ্ভুত কতকগুলি গুণের সমাবেশ তিনি দেখতে পেয়েছেন। ওর মহত্ব ও আত্মার বিশালতা তাকে মুগ্ধ করেছিল। শ্রীমতী মুলার লিখেছিলেন, ওর মতো কয়েকজন মহাপ্রাণ রাষ্ট্রনেতা যদি ইউরোপ ভ্রমণ করেন তাহলে ভারতবর্ষের জন্য অন্য কোনো প্রচারের আর প্রয়োজন হবে না। আমার যতদূর মনে পড়ে সেই বছরই সুভাষ ও উদয়শঙ্করের জন্য তিনি বিরাট সম্বর্ধনা সভার আয়োজন করেছিলেন। শ্রীমতী মুলার এদের দুজনেরই ফটো পাঠিয়েছিলেন আমার কাছে, কিন্তু সুভাষের সঙ্গেই তার অন্তরঙ্গতা হয়েছিল বেশি। দশ বৎসরের দুঃখময় জীবনের অভিজ্ঞতার ফলে সুভাষের যে মানসিক পরিবর্তন ঘটেছিল সেইটা বোঝাবার জন্যই আমি এতগুলো কথা লিখছি। সে বুঝতে পেরেছিল যে নারীর মধ্যে যা ভালো আছে তাকে বিশুদ্ধ গোঁড়া মন নিয়ে একেবারে বাদ দিয়ে চলতে গেলে মানুষের মধ্যে যা ভালো আছে সেটারও অনেকটা অংশ বাদ পড়ে যায়। তার চরিত্রের বিবর্তনের মধ্যে যদি আমার কোনো অবদান থাকে তাহলে সেটা হয়তো এই দিক দিয়েই, অন্তত তাই বলে আমি আনন্দ পাব বেশি। কিন্তু নিজের অবদান সম্বন্ধে উচ্চ ধারণা হওয়াটাই হয়তো স্বাভাবিক। অহংকারের চশমায় আমাদের দ্রষ্টব্যটা আকারে বড় হয়ে ওঠে। কবি পোপ বলতেন, যখন আমরা কারো সম্বন্ধে কোনো মন্তব্য করি তখন নিজের প্রতি দরদের জন্যই সেটা পক্ষপাত দুষ্ট হয়ে পড়ে। সুভাষকে এই কথাটা বললেই সে হেসে উঠত। তারপর সে বলতো, চশমাটাকে যখন ঠিক পাওয়ারে আনা সম্ভব নয় তখন আর কি উপায় বলো। আমি খানিকটা গম্ভীর হয়ে বলতাম, উপায় যে একেবারে নেই তা নয়। ডাক্তার জনসন বলতেন মনে নেই, স্কচম্যানকে যদি ছোটবেলায় ধরতে পারো তাহলে তাকে দিয়ে অনেক কিছুই করা যায়। মুশকিলটা হলো অনেক দেরি হয়ে যায় গলদ ঠিক ধরতে ধরতে আর ঠিক করতে করতে। আবার শুরু হলো, দিলীপ একেবারে জন্ম বোকার মতো সরলতা নিয়ে জট ছাড়াতে চাও তুমি। মায়াবাদী যারা, তারা জন্ম থেকেই মায়াবাদী। তাদের ও চশমা যতই চেষ্টা করো না কেন তার পাওয়ার বদলানো যাবে না। বিবেকানন্দের কথা ধরো, তিনি তো মোটেই বিনয়ী ছিলেন না।
এইবার সে আমাকে সত্যই নিরস্ত্র করে ফেলল। সে সময় আমি স্বামীজির দৃঢ়তা আর আত্মপ্রত্যয়ের সবটুকু বুঝতে পারতাম না। কয়েক বছর পরে অবশ্য শ্রী অরবিন্দ স্বামীজির এই আপাত অহমিকার রহস্য আমাকে বুঝিয়ে দিয়েছিলেন, কেন তিনি তার সহকর্মীদের চেয়ে নিজেকে অনেক বেশি বড় মনে করতেন। তিনি লিখেছিলেন, চেতনা রাজ্যে চোখের সামনে যখন বিস্তীর্ণ প্রান্তর উন্মুক্ত হয়ে যায়, তখন এই অহমিকার ভাবকে কাটিয়ে ওঠা দুষ্কর, যদি না আগে থেকেই ঋষিত্ব ও নম্রতার সমন্বয় ঘটে থাকে। নাগ মহাশয়ের, অর্থাৎ শ্রীরামকৃষ্ণের শিষ্য, তার মতো ব্যক্তিদের আধ্যাত্মিক জ্ঞান আরও নম্র ও বিনয়ী করে তোলে, আর বিবেকানন্দের মতো ব্যক্তিদের করে আত্মবিশ্বাসী ও আত্মগৌরবী। ইউরোপীয় সমালোচকরা অত্যন্ত অখণ্ড তীব্র সমালোচনাই করেছেন এই নিয়ে। আবার কাউকে আধ্যাত্মিক অভিজ্ঞতা মানুষের কাছে অহংকারী, অথচ ঈশ্বরের কাছে অত্যন্ত নম্র করে তোলে। শ্রী অরবিন্দ বুঝিয়ে দিয়েছিলেন যে বিবেকানন্দের ক্ষেত্রে এটা ঠিক অহমিকা প্রসূত নয়, এটা তার আদর্শের প্রতি দৃঢ় প্রত্যয় থেকে উদ্ভূত। কিন্তু সে সময় অধ্যাত্মবাদের জটিলতা আমার কাছে সুস্পষ্ট হয়ে ওঠেনি, তাই সুভাষের কথায় আমি বেশ দমে গেলাম। আত্মরক্ষার জন্য আমি তখন বিষয়টাকে এড়িয়ে যেতে চাইলাম। বললাম, বিবেকানন্দ একটা ব্যতিক্রম। এরকম বিরাট পুরুষদের কথা বাদ দিয়ে আমাদের মতো মানুষের পক্ষে চশমাটাকে মেজে ঘষে নেওয়াই উচিত। যাই হোক, একের পর এক ব্যর্থতার মধ্য দিয়ে সুভাষ এই শিক্ষাটাই পাচ্ছিল। তার চিঠিগুলির মধ্যে আমি এটা বেশ অনুভব করতে পারতাম। ভিয়েনা থেকে নীলিমাও তার এই রোগীটির সম্বন্ধে এই ধরনের টুকরো টুকরো উদাহরণ লিখে পাঠাতেন। আমি সত্যই আনন্দ পেতাম নীলিমার এই চিঠির খবরে। শ্রী অরবিন্দকে একথা জানিয়ে তাকে অনুরোধ করতাম তার আধ্যাত্মিক পরিবর্তনের জন্য আরও চেষ্টা করার জন্য। মাঝে মাঝে আমার সন্দেহ হতো নীলিমার খবর সবটা সত্য হওয়া সম্ভব নয়। এ যে খুব বেশি ভালো, এ কি চিরস্থায়ী হবে? কিন্তু তাই বলে হতাশ হতাম না আমি। নীলিমা লিখতেন, সুভাষ শুধু বিনয়ীই নয়, সে শিশুর মতো সরল। আপনি যখন শ্রী অরবিন্দের আশীর্বাদী ফুল পাঠিয়েছিলেন, কি খুশি যে তিনি হয়েছিলেন তা যদি দেখতেন। এই ধরনের খবরে আমি উৎসাহিত হয়ে উঠতাম। আস্তে আস্তে আমার চিন্তাধারা তার কাছে আরও বেশি করে খুলে ধরতে লাগলাম। শেষে একদিন ধারণা করে বসলাম সে আমাদের পথেরই যাত্রী হবে। ধারণাটা একটু বেশি তাড়াতাড়ি হয়ে পড়েছিল, তার ফল হলো অত্যন্ত সাংঘাতিক। তার মনোভাব না বুঝে নিজের ধারণার প্রতি অত্যন্ত বেশি আস্থাবান হয়ে অতর্কিতে তাকে ঘা দিয়ে ফেললাম।
আবার যখন আস্তে আস্তে সে রাজনৈতিক ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়ে বসল, তখন জেলে বসে যেটা সে প্রায় স্বীকার করতে বসেছিল সেটাকে ভুলে গেল। অহমিকার কুয়াশায় আমরা যে স্বার্থের সৌধ গড়ে তুলি আর তাই নিয়ে গর্বে মত্ত হয়ে পড়ি, আসলে তার মূল্য কতটুকুই বা। সুভাষ এই কথাটা তখন ভুলে গেল। হঠাৎ সে একদিন আমাকে চিঠি লিখে বসল, নির্জন বাস ছেড়ে চলে এসো এখানে, ইউরোপে বড় বড় লোকেদের সঙ্গে আলাপ পরিচয় করে নাও, নিজেকে যদি প্রতিষ্ঠিত করতে চাও আমার মতো চলে এসো এখানে। হঠাৎ তার এই পরিবর্তনে আমি মর্মাহত হয়ে গিয়ে তাকে লিখলাম, শুধু কাজ করার জন্যই যদি কাজ করা হয় সে কাজে আমার বিশ্বাস নেই। কোনো ব্যক্তির সংস্পর্শে এসে নিজের চরিত্রকে যদি উন্নততর করতে না পারি তবে সে আলাপের কোনো মূল্য নেই আমার কাছে। তাছাড়া অনেক লোকের সঙ্গেই তো আমার আলাপ হয়েছে, তাই শেষ পর্যন্ত আমি গুরুদেবের কাছে এসে আশ্রয় নিয়েছি। তারপর গুরুবাদ সম্বন্ধে আমার লেখা কবিতাটার শেষ কয় লাইন তাকে লিখে দিই, অনামির গুরুবাদী শীর্ষক কবিতা। আর কি লিখেছিলাম তাকে মনে নেই, কিন্তু ব্যক্তিগতভাবে তাকে আকর্ষণ করার মতো কিছু লিখিনি। গীতায় যে নিষ্কাম কর্মের নির্দেশ আছে তার সঙ্গে এই উদ্দেশ্য প্রণোদিত কর্মের যে কোনো মিল নেই, সেই কথাটা সুভাষকে বোঝাবার চেষ্টা করেছিলাম আমি। তার কর্মের পিছনে যখন একটা স্বার্থ বা উদ্দেশ্য রয়েছে তখন তা নিষ্কাম কর্ম তো নয়। আমার মনে হয় সুভাষ আমাকে এর ফলে ভুল বুঝেছিল। এর উত্তরে সে আমাকে তীব্র আবেগ ভরা এক চিঠি লিখেছিল তার মতকে সমর্থন করে। চিঠিতে সে আমাকে আঘাত করেছিল। জীবনে এই একবার সে আমাকে আঘাত দিয়েছিল। চিঠিটা আমি হারিয়ে ফেলেছি, কিন্তু তার কথাগুলো আমার মনে আছে স্পষ্টাক্ষরে। সে যা লিখেছিল মোটামুটি তার অর্থ হল, দিলীপ কুমার আর অনিল বরণের মতো ছেলেরা যখন বিচার বুদ্ধি ছেড়ে অন্ধবিশ্বাসের পিছনে ছোটে, তখন সে দেশের ভবিষ্যৎ সম্বন্ধে হতাশ হয়ে পড়ে। ঈশ্বরের গুণ মানুষের ওপরে কেমন করে আরোপ করে লোকে, এতে আশ্চর্য বোধ করেছিল সে। অন্ধবিশ্বাসের ফলে মানুষ এমন একটা মতবাদের সৃষ্টি করে যার সঙ্গে অন্য কারো মতই মেলে না। শুধু বিচার বুদ্ধির ফলে মানুষের চিন্তাধারার মধ্যে সামঞ্জস্য আসতে পারে। ভারতবর্ষের সাধারণ লোক সব কিছুতেই বিশ্বাস করে, তাই ভগবানের অবতারেরা এখানে নির্বিবাদে তাদের কাঁধে চড়ে যথেষ্ট ক্ষতি সাধন করতে পেরেছেন। আমাদের মতো বিংশ শতাব্দীর ছেলেরা যারা জ্ঞানের আলোক পেয়েছে, তারাও কি করে এই ভক্তদের দল ভারী করে?
এমনি ধরনের অনেক তীব্র মন্তব্য সে করেছিল। এর আগে একটা চিঠিতে সে লিখেছিল, যোগ জীবনকে বাদ দিয়ে নয়, শ্রী অরবিন্দের এই বাণীর সঙ্গে তোমাদের নির্জন জীবনযাত্রার মিল কোথায়? তার এই দৃষ্টিভঙ্গি হয়তো খানিকটা ইউরোপের কর্মবাদ থেকেই গড়ে উঠেছিল। তার অভিযোগগুলির জবাব দিয়েছিলেন শ্রী অরবিন্দ। তার চিঠিটা আমি তুলে দিচ্ছি। দিলীপ, তোমার হতাশ বন্ধুটি চান সবাই তার মত ও পথ অনুসরণ করে চলুক। কেন তা হবে? রাজনীতিকের এই স্বপ্ন কখনোই তো সার্থক হয় না। আর যদি হয়ও, তবে মানুষের মন ও জীবনকে বন্দী করেই সেটা সম্ভব হয়। কর্মবাদী মানুষের এইটাই শেষ প্রয়াস। ভগবানের অবতার গুরুদের সম্বন্ধে তার তীব্র অভিযোগ, কিন্তু তাদের আশা তো খুবই সামান্য, শুধু কয়েকজন শিষ্য, বড়জোর একটা আশ্রম। আর এও তো তারা চায় না নিজে থেকে, শিষ্যরাই আসে তাদের কাছে। এই নগণ্য অবতাররাই কি রাজনৈতিক নেতাদের চেয়ে বেশি যুক্তিবাদী নয়? অবশ্য কেউ কেউ একটা পৃথিবীব্যাপী ধর্মপ্রচারের আশা রাখেন, কিন্তু আমরা তো তা চাই না। তাছাড়াও তিনি তোমাকে তিরস্কার করেছেন অন্ধবিশ্বাসের কাছে যুক্তি বিচারকে জলাঞ্জলি দিয়েছ বলে। কিন্তু যুক্তিসহ বিশ্বাস ছাড়া তার মতবাদী বা কি? তোমার বিশ্বাস অনুযায়ী তুমি চলো, তার বিশ্বাস মতো তিনি চলেন, এ তো স্বাভাবিক। কিন্তু তার মতো যে তোমার মতের চেয়ে তাড়াতাড়ি সত্যে পৌঁছতে পারবে তার কোনো সম্ভাবনা নেই। তার যুক্তি অনুযায়ী তার মত নির্ধারিত হয়। তার বিরোধীদের মতও তো তাদের যুক্তি এবং বিশ্বাস অনুযায়ী নির্ধারিত হয়েছে, কিন্তু তাদের মত উভয়ই সম্পূর্ণ ভিন্ন। কোন যুক্তি কোন বিচার বলে দেবে কোনটা সত্য আর কোনটা মিথ্যা? বিরোধী দুই পক্ষ যদি আলোচনা করতে বসে, তাহলে তর্ক করে করে মুখ চোখ লাল হয়ে উঠলেও কোনো মীমাংসা হয় না আলোচ্য বিষয়ের, কোনো সিদ্ধান্তই সম্ভবপর হয় না। শেষ পর্যন্ত সেই জেতে যার জোর বেশি, অথবা ঘটনাবলী যার পক্ষে অনুকূল। কিন্তু কেউ কি বলতে পারে পৃথিবীতে যা হচ্ছে বা যা ঘটছে সেগুলি সবই যুক্তি দিয়ে সমর্থন করা যায়? প্রকৃতপক্ষে এমন কোনো অভ্রান্ত যুক্তি নেই যা দুটো বিরোধী মতের সঠিক বিচার করে কোনটা ঠিক আর কোনটা নয় তা বলে দিতে পারে। তোমার যুক্তি, আমার মত, তার বিচার বুদ্ধি, ওর ধারণা, এই নিয়ে শেষ পর্যন্ত পরস্পর বিরোধী কতকগুলি তর্কের সৃষ্টি হয়।
প্রত্যেকেই বিচার করে তার ধারণা, তার মত অনুযায়ী, অর্থাৎ তার মানসিক পরিবেশ ও পছন্দ অপছন্দের মাপকাঠি দিয়ে। সুতরাং রহস্যময় এই পৃথিবীর আপাত বিরোধের মাঝখানে বিশ্বাসটাকে উড়িয়ে দেবার কোনো কারণ নেই, বরং সেইটাই এই বিরোধের একমাত্র সমস্যা নয় কি? যদি কেউ সত্যই প্রকৃত জ্ঞানের অধিকারী হতে পারেন তবে সে স্বতন্ত্র কথা, কিন্তু যদি অজ্ঞানতাবশত তর্কই করে যেতে হয় তবে সেক্ষেত্রে বিশ্বাসের মূল্যটাই বেশি। বরং বিশ্বাসটাই হয়তো সেই প্রকৃত জ্ঞানের একটা আলোকরশ্মিও তো হতে পারে। আর তাছাড়া বিশ্বাসের বলেই তো শেষ পর্যন্ত কোনো একটা কাজ সম্পন্ন করা যেতে পারে। এটাই একটা যুক্তি নয় কি? অন্য সব যুক্তিতর্কের মতো বিশ্বাসপ্রবণ কারো কাছে এটাই তো বিশ্বাস এনে দেবার পক্ষে যথেষ্ট। অথচ যে অবিশ্বাসী তার কাছে কিছুতেই এটা বিশ্বাসযোগ্য নয়। তারা আসলে যুক্তির ভিত্তি যার ওপর সেটাকেই মানতে চায় না। যুক্তিতর্ক আসলে মনের একটা সংযত লীলাছন্দ মাত্র, তার চেয়ে বেশি কিছু নয়। তোমার আসল কথাটাই অবশ্য সঠিক উত্তর। কর্মের উপর এতখানি জোর দেওয়ার কোনো অর্থই হয় না যদি যার জোরে কাজ করব সেই জিনিসটাই না থাকে। জীবনকে বাদ দিয়ে যোগ নয়। এর অর্থ এ নয় যে জীবনকে যেমন দেখছি, যেমন বর্তমান রয়েছে, তার সহস্র অজ্ঞতা, দৈন্য আর আবেগ ও সংজ্ঞা ও বিচারের সংঘাত দিয়ে তেমনি জীবনকে মেনে নিতে হবে। যারা কর্মবাদী তারা মনে করেন মানুষের বুদ্ধিবৃত্তি ও উগ্র উৎসাহ দিয়ে সব কিছুই বুঝি ঠিক করে নেওয়া যায়। উন্নততর বুদ্ধিবৃত্তি ও উৎসাহের অদম্য অপচয়ের পরও যে পৃথিবীর অবস্থা আজ পর্যন্ত এমন রয়ে গিয়েছে, সেইটাই তো তাদের মতকে ভুল প্রমাণ করে দেয়। যোগবাদী বলে যে কেবল চেতনার পরিবর্তনের ফলেই জীবনের প্রকৃত ভিত্তিটাকে জানা যেতে পারে। অন্তর থেকে বাহির, উৎস থেকে পরিবেশ, এইটাই আসল পন্থা। কিন্তু অন্তর মানে শুধু উপরকার আধ ইঞ্চি মাত্র নিচে নয়। আত্মাকে, নিজেকে আর ঈশ্বরের সত্তাকে জানতে হলে আরও গভীরে, অনেক গভীরে যেতে হবে। কেবল তখনই আমাদের বর্তমান জীবনের অসম্পূর্ণের ধোঁয়াটে আর অসামঞ্জস্য এই সত্তাকে ছাড়িয়ে আমরা কি হতে পারি, সেই ভবিষ্যতের বহিঃপ্রকাশ হবে আমাদের জীবন। প্রশ্নটা হলো, আমরা কি এই চিরাচরিত প্রথায় অজ্ঞানের মধ্যে পথ হাতড়ে বেড়াবো হঠাৎ একটা কিছু আবিষ্কার করে ফেলার একটা দুরাশা নিয়ে, নাকি অন্তরের আলোকের আশায় প্রতীক্ষা করে যতক্ষণ না আমরা ঈশ্বরের সন্ধান পাই এবং তার প্রসাদে নিজের অন্তরে এবং বাহিরে তার প্রতিষ্ঠা করতে পারি?
এর কিছু পরেই সে ফিরে এলো তার স্বপ্ন সাধনার দেশে, তার অমর জন্মভূমিতে। তখন উনিশশো ছত্রিশ সালের এপ্রিল। সে নিশ্চিতভাবেই জানত যে সে আবার গ্রেপ্তার হবে, কিন্তু দুধের ছেলের মতোই সে মাকে ছেড়ে থাকতে পারত না। এ মা তার অমর জন্মভূমি, এইখানেই তার সঙ্গে জওহরলালের বিরাট পার্থক্য ছিল। তাছাড়া জেলের ভয়ে দূরে সরে থাকা তার আত্মসম্মানে বাধ্য। বোম্বাই পৌঁছানোর সঙ্গে সঙ্গেই সে গ্রেপ্তার হলো ঠিকই। আমি উদ্বিগ্ন হয়ে তাকে চিঠি লিখলাম, কিন্তু এবারে আর তার কাছ থেকে কোনো উত্তর এলো না। আমি অস্বস্তি বোধ করতে লাগলাম। তবে কি আমি তার মনে আঘাত দিয়েছি? আমার কি ক্ষমা চাওয়া উচিত ছিল? আমি কি জেলে তার সঙ্গে দেখা করব? ভেবে কিছুই ঠিক করতে পারলাম না। উনিশশো সাঁইত্রিশের প্রথম দিকে একটা কথা শোনা গেল, সুভাষকে নাকি বিনা শর্তে ছেড়ে দেওয়া হচ্ছে। আমি গুরুদেবের অনুমতি চাইলাম কলকাতা চলে আসার জন্য। আট বছর তো সব ছেড়ে আশ্রমে রয়েছি, এবার একটু বাইরে যাওয়া আমার উচিত নয় কি? তাছাড়া ওর জন্য আমি খুব ব্যাকুল হয়ে উঠেছি। এইসব বলে গুরুদেবকে বোঝালাম। গুরুদেব বোধহয় অন্তরে অন্তরে হেসেছিলেন আমার কথায়। যাই হোক, তার অনুমতি পেলাম। কলকাতায় এসে পৌঁছবার কয়েকদিন বাদেই এলগিন রোড থেকে ফোনে খবর পেলাম সেইমাত্র সুভাষ ছাড়া পেয়েছে। আমাকে তখনই যেতে হবে। বলা বাহুল্য সেই মুহূর্তেই রওনা হয়ে পড়লাম। বাইরের ঘরে আমি সবে ঢুকছি, সে বেরিয়ে এলো। এ কি চেহারা হয়েছে তার! কিন্তু সে যেন অধ্যাত্মবাদী হয়ে উঠেছে মনে হলো। সে আমাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল শিশুর মতো। আমিও খুব বিচলিত হয়ে পড়েছিলাম, তার চেয়েও আশ্চর্যই হয়েছিলাম বেশি। সুভাষ আত্মসংযম হারিয়ে কাঁদছে। আমি ভাবলাম আমাকে সেই রূঢ় চিঠিটা লিখে ফেলেছিল বলেই বুঝি সে অশ্রু দিয়ে ধুয়ে নিতে চায় তার সব মালিন্যকে। কিন্তু কথা বলতে বলতে আমি লক্ষ্য করলাম তার গভীর একটা পরিবর্তন হয়েছে। দীর্ঘদিনের অশ্রান্ত সংগ্রাম, ব্যর্থতা আর কারাবাসের ফলে এই তরুণ তাপসের রূঢ় বহির্বাসটা জীর্ণ হয়ে পড়েছে। সত্যই সে ছিল তাপস, যদিও তার তপস্যা নির্জন তপবনে নয়। পৃথিবীর উপর বিরক্ত হয়ে বানপ্রস্থ অবলম্বন সে করেনি। সে মায়াবাদীও ছিল না। সে মায়াবাদীদের আন্তরিকতায় অবিশ্বাসও করত না, কিন্তু তাদের মতে সে আস্থা স্থাপন করতেও পারত না। কিন্তু এ সত্ত্বেও সে ছিল যোগী পুরুষ, সে ছিল তাপস। গৃহী সে কোনো কালেই ছিল না। গৃহের প্রতি বিতরাগ তার ছোটবেলা থেকেই। তাছাড়া মনে হতো তাকে দেখেই যেন এই সুফি কবিতাটা লেখা হয়েছিল।
ज़रा हुजूल इसका की ना कमियों में है, जो उम्र रैगन है वही रैगन नहीं। তোমার পিছে ছুটনু মিছে, জীবন আমার কাটল বাজে, শূন্য কলস রইল খালি। এখন দেখি শূন্য তো নয়, সেই খোঁজাতে সফল জীবন ভরল আমার সোনার ডালি। তার স্বপ্নাতুর অথচ দীপ্তিময় চোখ দুটোর দিকে চেয়ে আমার গভীর আনন্দ হলো। তাহলে আমার ধারণা তো ভুল হয়নি, তাকে ঠিকই বুঝেছিলাম। আসলে সেই মরমী ঈশ্বরই তার ধ্যানের বস্তু। শুধু তখনকার মতো তার স্বপ্ন সিংহাসনে ঈশ্বরের জায়গায় সে বসিয়েছে তার মাতৃভূমিকে। আমি ঠিক হয়তো এটা বোঝাতে পারবো না, সত্যই যেটা অত্যন্ত প্রয়োজনীয় সেটাকে তো প্রমাণ করা যায় না। আমি এটা প্রমাণ করতে চাইও নি কোনো কালে। আমার প্রিয়তম বন্ধু, যে আমার কৈশোরে ও যৌবনের প্রারম্ভে ছিল আমার আদর্শ স্বরূপ, আজ তার জীবন স্মৃতি লিখতে বসেছি তার প্রতি আমার যে অসীম ঋণ রয়ে গেছে তাই পরিশোধ করার জন্য। তাকে মরমী ভাববাদী বলেই আমার মনে হয়েছে। আমার এই জীবন স্মৃতিতে সুভাষকে সেইভাবেই দেখাবার চেষ্টা করেছি। সুভাষ যদি মরমী না হতো তাহলে হয়তো আমার এই ঋণ পরিশোধকে এত পবিত্র কর্তব্য বলে মনে করতাম না। এতে যা দেখাবার চেষ্টা করেছি তা যদি ঠিক নাও ফোটে কোনো খেদ নেই। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু। সেদিন সকালে সে বেশি কথা বলেনি। সাধারণত সে কথা কমই বলতো, বিশেষ করে বাইরের লোকের সম্মুখে। সেদিন তখন বাইরের কোনো কোনো বন্ধুও ছিল। তাহলেও ওরই মধ্যে সে মাঝে মাঝে দু একটা কথায় বলতে লাগলো কিভাবে তার দিন কেটেছে। হাসতে হাসতে সে বলল, পাখা তার গজাক আর নাই গজাক, বুদ্ধি যে একটু বেড়েছে তাতে সন্দেহ নেই। কথাটা সত্য। তার চোখে দুঃখের ছায়াপাত হয়েছে বটে, কিন্তু তার মধ্যে যে দীপ্তি দেখলাম তা এতদিনের কর্মচঞ্চল ব্যস্ততার মধ্যে কোনো দিন দেখেছি বলে মনে পড়ে না।